এই চাকরির ব্যবস্থা করা হচ্ছে এবং আজকে মাহফুজ আলমও বলছে যে বাংলাদেশে দুই চার মাসের ভিতরে একটা গৃহযুদ্ধের সম্ভাবনা এখানে যদি ইসলামী মৌলবাদীরা লাগে তাহলে এটা আরো ভয়াবহ অবস্থা হবে সব দিক যদি চিন্তা করেন তাহলে এবার দেখেন যে কথাগুলো মিলে কিনা এবং সবচেয়ে সহজ প্যাক্যাদের দ্বারা যে বাংলাদেশ থেকে সন্ত্রাসী গ্রুপ দিয়া যে কোনো উপায়ে রকেট লাঞ্চার হোক ড্রোন দিয়ে হোক ড্রোন মানে হচ্ছে ছোট ড্রোন দিয়ে হোক যে কোনো উপায়ে ইন্ডিয়াতে অ্যাটাক করাবে এবং যেটার পুরো দায়ী দায়িত্বটা আমাদের দেশের আমাদের ঘরের উপর আসবে আর আমাদের ঘরের উপর আসলে ইন্ডিয়া বিমানও লাগবে না ইন্ডিয়া জাস্ট বর্ডার থেকে মিজাইল ছুললেই আমাদের যে কোনো সেনা ক্যাম্প যে কোনো আবাসস্থল মিজাইলের ধাক্কায় ছয় মিনিটের মাথায় চুরমাচুর হয়ে যাবে আমরা বাধা দেওয়ারও কিছু থাকবে না সুতরাং এখন আপনারা চিন্তা করেন যে আমি যেটা বললাম আপনাদেরকে যে ইন্ডিয়ার উপরে বাংলাদেশ যে কোনো মুহূর্তে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে আর সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার এই কারণগুলো সবরা অলরেডি তৈরি করছে যেটা আমাদের উপদেষ্টারাও বলছে মাহফুজের তথ্য তথ্য মতো না থাকলে সেই কথা বলে না তথ্য উপদেষ্টা উনি ওনার কাছে যদি সিরিয়াস তথ্য না থাকে উনি জীবনে কোনোদিন বলতো না যে গৃহযুদ্ধ বাজবে এবং যদি মৌলবাদীরা জয়েন করে তাহলে এটা আরো মেসাকার হবে তার মানে গৃহযুদ্ধটা ওনারাই বাজাচ্ছে ওনাদের ছত্র ছায় পাকিস্তানের ছত্র ছায় ইন্ডিয়ার উপর একটা ছোট্ট খাট্ট হইল আক্রমণ করে সেটাকে স্কেলের যুদ্ধ বাংলাদেশের সাথে বাজিয়ে দিবে এতে লাভ হচ্ছে যে ওই ইন্ডিয়াকে এখানে ব্যস্ত রাখা তারা হয়তো কিছু করার জন্য আমাদেরকে মোহরা বানাবে সুতরাং এই চলতেছে তাদের প্ল্যান বাকি এখন আপনারা একটু চিন্তা করে দেখুন যে আমার কথাগুলোর সাথে এখনকার বর্তমানের যে ঘটনাগুলো ঘটছে এগুলার কোনো মিল আছে কি না হ্যাঁ আমি যে কথাটা বলছি সেটার পেছনে যুক্তি আছে এবং আসলে এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে আমি মনে করি এবং কেন মনে করি এবং কিভাবে এই ঘটনাটা ঘটতে পারে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করার জন্য আমি এই মুহূর্তে এখানে এসেছি প্লিজ আপনারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ভিডিওগুলো শেয়ার করুন এতে সকলেরই বুঝার সুবিধা হবে আমি যে জন্য আপনার বলছি যে বাংলাদেশ ইন্ডিয়াকে আক্রমণ করবে আক্রমণটা হবে একটু বুঝেন আমি একটা ঘটনা বলি অন্য আপনার ইন্ডিয়াতে পেহেলগ্রাম পেহেলগামে যে সন্ত্রাসী আক্রমণ করেছিল বা আপনার মুম্বাইতে হোটেল আক্রমণ করেছিল এগুলো কি সরাসরি কি আসলে পাকিস্তান সেনাবাহিনী এসে আক্রমণ করেছিল বিমান দিয়ে কামান দিয়ে না তা করেনি পাকিস্তানের যে জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে সেগুলো এসে এখানে আক্রমণ করেছে এর পরে দুইটা দেশের মধ্যে যুদ্ধ অবস্থা কারণ পাকিস্তান সবসময়ে জঙ্গি সন্ত্রাসীদের গুলো টিগুলোকে শেল্টার দিয়েছিল ট্রেনিং থেকে শুরু করে সবকিছু তারাই দিয়েছিল আর তারাই তৈরি করে এগুলোকে পাঠিয়েছিল যে যাও যা মারো মাইরাদের কি হবে আমরা তো সরাসরি মারেনি সুতরাং বিশ্বের বলবো যে আমাদের ক্ষেত্রে সন্ত্রাস গোষ্ঠী যা মারছে যেমন আইএস যেরকম मारे বা ওমুজ যেরকম मारे এরকম হবে আমরা তো এরকম করি না এর পরও কিন্তু ক্ষতি হয়েছে কিন্তু দুই দেশের সাধারণ জনগণে তো সবচেয়ে বেশি ক্ষতি সবসময় পাকিস্তানের হয়েছে কারণ ইন্ডিয়া যে এয়ার স্ট্রাইক করেছে এট এ টাইম এয়ার স্ট্রাইক করে বিভিন্ন জায়গায় মেরেছে তো এই যে সন্ত্রাসী গোষ্ঠী দিয়ে মারানো হচ্ছে সেটা একটা নমুনা দেখেন বাংলাদেশে এখন এই যে বাংলাদেশে গত দুই দিন ধরে দেখতেছেন ইস্কন নিষিদ্ধ হওয়ার দায় দাবিতে কেউ অস্ত্র সরাসরি মিছিল করছে কেউ কেউ আবার নরেন্দ্র মোদীকে জবাই করে দেওয়া বা ইন্ডিয়ার ইস্কনকে ভেঙে ফেলা ইন্ডিয়াকে আক্রমণ করার ব্যাপারে বলছে এবং আপনারা এটাও জানেন যে আমাদের পুলিশ প্রধান উনিও বলেছে ইন্ডিয়া বাড়াবাড়ি করলে ইন্ডিয়ার সাথে যুদ্ধ ঘোষণা করে দিবেন বিএনপির একজন নেতা এত বড় নেতা উনিও বলেছেন সেইম কথা একই কথা উনি আর এর আগে তো পাকিস্তান তো অলরেডি বলেই দিয়েছে যে এইবার ইন্ডিয়াতে আক্রমণ করলে পূর্ব দিক থেকে আক্রমণ করবে পূর্ব দিক বলতে আমরা আবার জামাতের নায়েবে আমির উনি আমেরিকা যেয়ে বলেছেন যে পঞ্চাশ লক্ষ সেনা রেডি পঁচিশ লাখ আছে যারা সরাসরি যুদ্ধ করবে বাকি পঁচিশ লাখ গেরিলা যুদ্ধ করবে এবং গজবাতুরি হিন্দ করবে হচ্ছে যে যখন অবস্থা তখন আপনারা দেখেন আমাদের বাংলাদেশের লালমনির হাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে এয়ারবেসটা তৈরি করেছিল সেই এয়ারবেসটার উপরে খুব ভালোভাবে এখন নজর দিয়েছে চায়না চায়না নজর দিয়েছে চায়না এখানে এয়ারবেসটাকে ঠিকঠাক করে এখানে যুদ্ধ বিমান টিমান এনে রাখার কথা স্যাটেলাইট ট্যাটালাইট লাগানোর কথা মানে হচ্ছে যে তারা এখান থেকে ইন্ডিয়াকে দিকে নজর দিবে কারণ আমাদের এই লালমনির হাটের এই এয়ারবেসটা থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে মানে যেটা চার মিনিটেরও কম সময়ে যে কোনো একটা বিমান লালমনিরহাট থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে লালমনিরহাটে ঢুকে যেতে পারে একদম মিডল বরাবর ইন্ডিয়ার বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে ঢুকে যেতে পারে থেকে মিনিটের সুতরাং এই জন্য ইন্ডিয়ার কাছে যেমন সেন্সিটিভ চাইনারও এটা দরকার কারণ ওখানে স্যাটেলাইট থাকলে রাডার থাকলে ওরাও দেখতে পারবে যে ইন্ডিয়া কি করতেছে না করতেছে যেহেতু এখন সব কিছুতে স্যাটেলাইটের যুগ এই হচ্ছে যে অবস্থা আবার এইখানে এখন এই জায়গায় এই তেলে ঘি ঢেলেছেন হচ্ছে যে আপনার আমাদের বর্তমানের সেনাবাহিনীর কিছু লোক এবং সশস্ত্র কিছু গোষ্ঠী ইন্ডিয়ান আপনারা জানেন যে ইন্ডিয়ান সেনাবাহিনীর চারজন গোয়েন্দা কর্মকর্তা বাংলাদেশে এসেছিলেন তিন দিনের সফর এটা গোপন রাখা হয়েছে প্রথমে যদিও বলা হয়েছিল যে আসছেন কিন্তু পরবর্তীতে সেনাবাহিনী থেকে এটা গোপন রাখা হয়েছিল কারণ এটা নিয়ে আবার কথাবার্তা চলতেছিল এই জন্য এরা তিন দিনের জায়গায় চার দিন থেকেছেন এবং চার দিন থেকে তারা সারা বাংলাদেশে আটটা ক্যাম্প চিহ্নিত করে দেখিয়ে দিয়ে গেছে এবং এমন কি তারা স্যাটেলাইট ইমেজ সরাসরি জায়গার ফুটেজ সহ ভিডিও ফুটেজ ছবি সব সহ সেনাবাহিনী এইখানে আপনাদের জঙ্গি ট্রেনিং হচ্ছে এই জঙ্গিরা কোনো সময় যে কোনো ঘটনা ঘটাইতে পারে এটা যাই আজকে এক সপ্তাহ হয় না এরই ভিতরে গত দুই দিন আগে পাকিস্তান সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড হঠাৎ করে বাংলাদেশে আসছেন এবং উনি আজকে দুদিন ধরে বাংলাদেশে থাকছেন ঘুরছেন এছাড়া তো আপনারা জানেন যে পাকিস্তানে আইএস

কারণ সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র দিবে কারণ হচ্ছে পাকিস্তানের ব্যাপার হচ্ছে যে পাকিস্তান চট্টগ্রাম অঞ্চল দিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র দিলে তারা সেভেন সিস্টারে গ্যাঞ্জাম লাগায় রাখতে পারবে আবার এই দিকে যাইয়া আপনার উত্তরবঙ্গের দিকে দিলে সেইখান থেকে ওই যে আপনার বাকি কলকাতা মলকাতা ওই সব সাইডে একটু গ্যাঞ্জাম লাগায় রাখতে পারবে ইন্ডিয়াকে একটু অস্থিরশীল করে রাখা এতে পাকিস্তানের সুবিধা হচ্ছে যে পাকিস্তান তখন বেলুচ নিয়ে একটু মাথা ঘামাইতে পারবে এবং কাশ্মীর নিয়ে তাদের একটু শান্তনা থাকবে কারণ ইন্ডিয়া কয়দিকে ব্যস্ত থাকবে এদিকে আবার চায়না আছে ইন্ডিয়ার আর একটা ভয় আছে চায়না যদি চাইনার সাথে এখন মোটামুটি একটা এদিকে আপনার দেখেন মায়ানমার মায়ানমারের যে বর্ডারটা চাইনার সাথে ছিল সেই অঞ্চলটা পুরো একটা বিদ্রোহী গোষ্ঠী দখল করে ফেলেছিল ফেলানোর পরে কি গত এক সপ্তাহ আগে আবার এমন বোম্বিং করলো চাইনিজ বিমান দিয়ে চায়না থেকে পাওয়া বিমান রাশিয়া থেকে পাওয়া বিমান এবং ড্রোন দিয়ে এমন ভাবে মেসাকার করলো যে এটা আবার সে সরকারি বাহিনী হাতে চলে গেছে সুতরাং সাইড দিয়েও একটা গন্ডগোল দমন করে দিয়েছে চায়না আক্রমণ করবে বাংলাদেশ সেনাবাহিনী বা বিমান বাহিনী সরাসরি আক্রমণ করবে না এখন যেটা হইতে পারে সেটা হচ্ছে যে পাকিস্তান আমাদের দেশের ভিতরে যেসব সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে তাদেরকে দিয়ে ইন্ডিয়াতে আক্রমণ চালাবে সে ইন্ডিয়াতে যখন আক্রমণ চালাবে ধর যে কোনোভাবে আক্রমণ চালালে সেটা ইন্ডিয়া তখন দেশের সার্বভৌত আক্রমণ মনে করবে এবং তারা তখন শুরু করবে আমাদের তা আমাদের মানলে তো ভাই আমরা দশ মিনিট টিকার মতো ক্ষমতা আমাদের নাই কেন নাই ইন্ডিয়া থেকে একটা বিমান আসতে লাগবে মাত্র যে কোনো একটা ফাইটার জেট পাঠাইতে লাগবে আমাদের সাত মিনিট ওই যে আপনার বললাম রংপুর ওই সাইড থেকে এবং আর যদি আমাদের রক্ষা করার জন্য পাকিস্তান পাকিস্তান থেকে একটা যুদ্ধ বিমান বাংলাদেশে আসতে সর্বনিম্ন ঘন্টা মিনিট লাগবে আপনার গুগল সার্চ করলে যেটা ইন্ডিয়া থেকে কতক্ষণ আর পাকিস্তান থেকে কতক্ষণ লাগবে একটা জেট ঢুকতে কারণ আপনার যারা বাংলাদেশ থেকে কলকাতা গিয়েছেন ঢাকা থেকে কলকাতা যাইতে দেখছেন পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইটে চলে গেছেন শুধু একটা ফ্লাইটের যেতে চার গুণ স্পিডে চলে তাহলে এবার চিন্তা করেন যে কতক্ষণের ভিতরে এসে পৌঁছাবে এই যখন অবস্থা যে এই অবস্থা এর ভিতরে দেখেন মৌলবাদীদের তাণ্ডব তারা শুরু করে দিয়েছে মানে যে যুদ্ধ তারা করতেই হবে তারা যে কোনো উপায়ে ইন্ডিয়া দখল করবে এবং এদের কথা হচ্ছে ইন্ডিয়া হিন্দু ইন্ডিয়াকে দখল করবে মানে ইসলামিক জোশে দখল করবে ইসলামিক জোশ কিন্তু যে পেলিস্তনের লোকজন দেখাইছিল ছিল ইসরায়েল কিন্তু সোয়াই দিছে জোরার খাটে নাই তো এইবারও আমাদেরকে ফালানোর চেষ্টা করছে সেটা এখন আপনারা বলতে পারেন যে কিভাবে এই সন্ত্রাসী গোষ্ঠী দিয়ে কাজ করবে দেখ সন্ত্রাসী গোষ্ঠী নিম্ন মানের কিছু ড্রোন দিবে যেখানে এক্সপ্লোসিভ ভরা থাকবে দুই চার পাঁচ কিলো করে ড্রোন এই ড্রোন গুলাকে এট এ টাইম উড়াই দিবে যারা উড়াবে তারা বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক পরে থাকবে কারণ সেনাবাহিনীর পোশাক চুরি করবে না কুকি চিনের পোশাক যেরকম বাংলাদেশে বানানো হয় ওইভাবে করবে